নমস্কার আমি অনিত দাস আজকে আমি আপনাদের সামনে একটি কবিতা আবৃত্তি করে শোনাবো কাজী নজরুল ইসলামের লেখা কবিতা সাম্যবাদী আমি গাহি সাম্যের গান যেখানে আসিয়া এক হয়ে গেছে সব বাধা ব্যবধান যেখানে মিশেছে হিন্দু বৌদ্ধ মুসলিম খ্রিস্টান গাহি সাম্যের গান কে তুমি পার্শি জৈন ইহুদি সাঁওতাল ভিল গাড়ো কনফুসিয়াস চারবাগ চেলা বলে যাও বলো আরও বন্ধু যা খুশি হও পেটে পিঠে কাঁধে মগজে ছাজা খুশি পুঁথি কেতাব কেতাবও কোরান পুরাণ বেদ বেদান্ত বাই বেল গ্রন্থ সাহেব পড়ে যাও যত শখ কিন্তু কেন এ পণ্ডশ্রম মগজে হানিছ শুল দোকানে কেন এ দর কষাকষি পথে ফুটে তাজা ফুল তোমাতে রয়েছে সকল কেতাব সকল কালের জ্ঞান সকল শাস্ত্র খুঁজে পাবে সখা খুলে দেখো নিজ প্রাণ তোমাতে রয়েছে সকল ধর্ম সকল যুগাবতার তোমার হৃদয়ে বিশ্ব দেউল সকলের দেবতার কেন খুঁজে ফের দেবতা ঠাকুর মৃতপুথি কঙ্কালে হাসিছেন তিনি অমৃত হিয়ার নিভৃত অন্তরালে বন্ধু বলিনি ঝুট এইখানে এসে লুটাইয়া পড়ে সকল রাজমুকুট এই হৃদয় সে নীলাচল কাশী মথুরা বৃন্দাবন বুদ্ধ গয়ায় জেরুজালে মেয়ে মদিনা কাবা ভবন মসজিদ এই মন্দির এই গির্জা এই হৃদয় এইখানে বসে ঈশামসা পেল সত্যের পরিচয় এই রণভূমে বাসীর কিশোর গাহিলেন মহাগীতা এই মাঠে হল মেশের রাখাল নবীরা খোদার মিতা এই হৃদয়ের ধ্যান গুহা মাঝে বসিয়া মনি ত্যাজিল রাজ্য মানবের মহা বেদনার ডাক শুনি এই দুলাল শুনিতেন আহ্বান এইখানে বসি গাহিলেন তিনি কোরানের সামগান মিথ্যা শুনিনি ভাই এই হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির কাবা নাই এই হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির কাবা নাই নমস্কার